আসসালামু আলাইকুম। পরীক্ষায় তেত্রিশ পেলেও পাস, পরীক্ষায় একশো থেকে নব্বই পেলেও পাস, পরীক্ষায় একশো থেকে একশো পেলেও কিন্তু পাস। আসলে পাশের হিসাবটা কিন্তু হচ্ছে মার্ক দিয়ে হয় না, লিমিটেশন যে মার্কেট থাকে সেটার উপর কিন্তু বেস করে। তো হচ্ছে কোন জায়গা থেকে নিলে হচ্ছে আপনি একশো থেকে একশো পাচ্ছেন, কোন জায়গা থেকে নিলে একশো থেকে তেত্রিশ পাচ্ছেন, আর কোন জায়গা থেকে নিলে একশো থেকে হচ্ছে আপনি আশি পেলেন, সত্তর পেলেন, সেটা হচ্ছে নির্ভর করবে সম্পূর্ণই আপনার উপরে। তবে আমাদের ব্যাপারটা হচ্ছে একশো থেকে একশো। আমরা সবসময় চেষ্টা করি একশো থেকে একশোতে দেওয়ার জন্যে। আমাদের কাজগুলোই থাকে এরকম। আর যেখানে হচ্ছে হোলসেলের ব্যাপার থাকে সেখানের ব্যাপারটাই হচ্ছে এরকম যে একশো থেকে হচ্ছে একশো যাতে পেতে পারেন। আর যেহেতু আমাদের প্রাইস রেঞ্জগুলো হচ্ছে সবই হোলসেল প্রাইস, প্রাইস রেঞ্জটা মাত্র হচ্ছে টার্সেল ছাড়া হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, টার্সেল সহ হচ্ছে এক হাজার টাকা। তবে সবগুলো শাড়িতে হচ্ছে টার্সেল করা, নর্মালি এখন হচ্ছে আমরা টার্সেল সহ হচ্ছে বিক্রি করতেছি। প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা। এগুলো হচ্ছে আপনারা যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান সরাসরি এসে দেখে নিতে পারবেন আমাদের কারখানায়, আমাদের লোকেশনে, আমাদের নিজেদের বাসা থেকে বিক্রি হয়। সো হচ্ছে এখানে এক্সট্রা কোনো খরচ নাই, আর এক্সট্রা খরচ যেহেতু নাই সে কারণে কিন্তু আপনারা আপনারা কিন্তু এক্সট্রা খরচটা বাদেই কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন একদমই হচ্ছে পাইকারি প্রাইসে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা এখান থেকে যে কোনো রকমের শাড়ি পাবেন। এটা শুধুমাত্র আমাদের একটা ডিজাইন বা হচ্ছে একটা কোয়ালিটি, হ্যাঁ, এটার মধ্যে অনেক কালার হয়, এগুলো ডিজাইন সব সেম, চল্লিশ কাউন্টে থাকবে, ব্লাউজ পিস থাকবে না, টার্সেল সহ দাম থাকবে মাত্র এক হাজার টাকা। এছাড়াও কিন্তু যারা হচ্ছে আপনার সরাসরি এসে দেখে নিতে চান তাদের জন্য কিন্তু বিশেষ ফ্যাসিলিটি আছে। তারা ঘরে বসে থেকে কিন্তু কাস্টমাইজ করে টার্সেল নিতে পারবেন, কাস্টমাইজের অর্ডার দিতে পারবেন। আমাদের কাছে পাঞ্জাবি আছে, থ্রি পিস আছে, ওয়ান পিস আছে। এছাড়া আমাদের কাছে পাবেন চল্লিশ কাউন্ট থেকে শুরু করে একদম একশো বিশ কাউন্ট পর্যন্ত শাড়ি, যেগুলো হচ্ছে আপনারা ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস ছাড়া, প্লাস হচ্ছে আপনারা যারা হচ্ছে একই রকমের অনেকগুলো শাড়ি নিতে চান, লাইক হচ্ছে এই যে শাড়িগুলো, এগুলো আপনারা হলুদের প্রোগ্রামে পরবেন, কোনো অনুষ্ঠানে পরবেন, কোনো প্রোগ্রামে পরবেন, সেইখানে হচ্ছে আপনারা একই রকমের দশটা দরকার, পঞ্চাশটা দরকার, একশোটা দরকার, ব্লাউজ পিস সহ যেগুলো আছে ওইগুলোও দরকার, সবগুলো হচ্ছে আমাদের কাছে হচ্ছে অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সেখানে কিন্তু আপনারা মাত্র অল্প সময়ের মধ্যে, সবচেয়ে কম সময়ের মধ্যে আপনারা হচ্ছে যে কোনো জায়গায় অর্ডার করলে সেখান থেকে অর্ডার আবার আরেক জায়গায় যাবে, তারপর হচ্ছে প্রসিডিওর হয়ে তারপরে হচ্ছে আপনারা হচ্ছে এটার অর্ডারটা আপনাদের কাছ থেকে কনফার্ম করবে। বাট আমাদের ব্যাপারটা এরকম না, আমাদের হচ্ছে সরাসরি আমাদের কাছে অর্ডার করবেন, আমরা সর্বনিম্ন কতটুকু সময় লাগবে সেই সময়ের মধ্যেই কিন্তু আমরা আপনার শাড়িগুলো হচ্ছে মেক করে আপনার কাছে হচ্ছে পাঠিয়ে দিতে পারবো। যে কোনো জায়গায় হচ্ছে পাঠানো সম্ভব। আর আমাদের যেহেতু হোম ডেলিভারি সিস্টেম আছে, সো আপনারা হচ্ছে সবগুলো হচ্ছে হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া যারা হচ্ছে আমাদের বিভিন্ন শাড়ি বা বিভিন্ন কোয়ালিটিগুলো দেখতে চান, আশি কাউন্ট, ষাট কাউন্ট, ষাট আশি কাউন্ট মিক্স, একশো কাউন্ট, এই শাড়িগুলো যারা দেখে নিতে চান তারা কিন্তু হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারবেন। পেজে ফলো দিয়ে রাখলে কী হবে, আপনাদের কাছে নতুন নতুন আপডেট সবগুলো ভিডিও চলে আসবে, ছবি চলে আসবে, ওইখান থেকে হচ্ছে আপনারা সহজে দেখে নিতে পারবেন, আপনাদের সুবিধা হবে। প্রতিনিয়ত যার যেরকম প্রাইজের চাই সেই রকম প্রাইজেরই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের টার্সেলগুলোর মানও কিন্তু সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে সুন্দর। সো হচ্ছে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।